আজকে বিকালে আমরা দুই মক্কেল গিয়েছিলাম গঙ্গার ধারে জল মাপতে, কিন্তু এতটা জল ছিল যে কারণে আমরা বোটে উঠেছিলাম। তারপরে ছেলেটা এই কি করলে তুমি, যাই হোক, তারপর দেখতে দেখতে নৌকাটা ছেড়ে দিল। তারপর আমরাও কিন্তু গাড়িটা নিয়ে উঠে এসেছিলাম। তখন দেখছি কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা জল কমিয়েছে? কাকা বলে না ভাইপো জল কমেনি। তাই আমরা জলে নেমে দেখলাম, জল মাপলাম, মেপে দেখলাম জল একটু কমেনি, উল্টিয়ে বেরিয়েছে। যাই হোক কী করবো, টেলিস্কোপটা নিয়ে যাইনি। যাই হোক টেলিস্কোপের মাধ্যমে জলটা তো মাপা যেত। এই দেখো এই ছোঁড়া মাছ হচ্ছে এখানটাতে, তাই ওই তারা মেরেছে বলে ছুটে পালালো। আর আমরা মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করছিলাম আর কি। যাই হোক এরপর একটা নিলাম এইটুকু। তারপর এখানে মহাদেব আর বজরংবলী একটু ছবিটা নিয়ে নিলাম। তারপর এত জোরে জল আসছিলো, ঢেউ দিচ্ছিলো, আমি হচ্ছে এই ঘরটা ধরেছিলাম। যাই হোক আমরা ধরেছিলাম বলেই কিন্তু এই ঘরটা উল্টায়নি। আমরা এত জোরে এত জোরে আটকে রেখেছিলাম, ঘরটা কিছুতেই ছাড়েনি। যাই হোক পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো।